আসসালামু আলাইকুম সবাইকে। কোয়েস ভাই, আপনারা জানেন আমরা হলো লাস্ট উইক সেল ছিল আর শনিবার রবিবার পর্যন্ত ছিল। তখন আনফর্চুনেটলি কিছু অসুবিধার কারণে আমরা সেলটা আবার এই একটা আপনাদের দোকানে নিয়ে আসছি, যাতে মানে অরিজিনাল খেয়াতে দোকানে নিয়ে আসছি। তো আজকে স্যাটারডে থেকে আমাদের এখানে কন্টিনিউ সেল থাকবে এবং যেখানে অফারগুলো ছিল, স্পেশালি অফারগুলো কন্টিনিউ চলবে আনটিল জানুয়ারি পর্যন্ত। যেগুলো আপনার থার্টি ফাইভ পাউন্ড সেলে ছিল, এগুলো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পাউন্ড দেওয়া হচ্ছে। আর যেগুলো আপনার থার্টি ছিল সেলে, সেগুলো আরও রিডিউস করে দেওয়া হচ্ছে ফাইভ পাউন্ড। তারপরে শাড়িতে আরও রিডিউস টেন পাউন্ড, মানে অনেক রিডিউস আছে, সেগুলা কন্টিনিউ চলতেছে আলহামদুলিল্লাহ। সকাল থেকে কাস্টমার কন্টিনিউ নিতেছে। তো যারা এখনও আপনারা হলে আসেন নাই বা দোকানে সেলে আসেন নাই, আপনারা আসেন, আসার পরে আপনি এগুলা নেন। এগুলো একদম কস্ট টু কস্ট প্রাইস আমরা দিয়ে দিছি। আজকে ঠান্ডার মাঝে প্রচুর ঠান্ডা পড়ছে আজকে শনিবার, আপনি জানেন বাইরে। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর, দোকান ভরা কাস্টমার সকাল থেকে নিতেছে। যে কাস্টমার একটা নেওয়ার জন্য আসছে, সে তিনটা চারটা নিয়ে চলে যাচ্ছে, কারণ এই price is unbelievable, price unbelievable. একবার সবাই আসেন, আসছে শাড়ির প্রাইস বা স্যুটের প্রাইসগুলো আপনারা দেখেন।
আপনার এটা কোন জায়গায় পড়বেন?
এটা আমাদের সিক্স ওয়াটনি মার্কেট, যে আমাদের দোকান যেটা সিক্স ওয়াটনি মার্কেট, আইসল্যান্ডের অপোজিট আইসল্যান্ড, সেখানেই আমাদের শপে বর্তমানে সেল চলতেছে। হলে না, হলে শেষ হয়ে গেছে, এখন কন্টিনিউ আমাদের শপে থাকবে সেলগুলা। তো আপনারা আসেন।
শপের টাইমটা আপনার?
শপের টাইমটা হচ্ছে আপনার এখন আমরা সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত, সকাল দশটা শুরু হবে আর এবারে সাতটার সময় শেষ হবে। ইউজুয়াল যে আমাদের শপের টাইমগুলো, আমরা সেভেন ডেজ খোলা আছি, আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ।
দূর থেকে কেউ যদি আসে, গাড়ি পার্কিং?
গাড়ি পার্কিং আপনারা জানেন স্যাটারডে সানডে ফ্রি পার্কিং থাকে সাইটে, স্যাটারডে সানডে ফ্রি পার্কিং। আর আপনার সাড়ে পাঁচটা পরে তো ফ্রি পার্কিং আছে। আর যদি কেউ আসতে চান, দিনে আসতে চান, কোনো অসুবিধা নেই। আমাদের দোকানের পিছনে দারুল উম্মার এদিকে ঢুকলে নিচে আমাদের পার্কিং আছে, ফ্রি পার্কিং, আপনারা আসতে পারেন। সবাইকে বলবো আপনারা একবার দেখে যান। একবারে প্রাইসগুলো ভেরি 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 মানে লো প্রাইস দিয়ে রাখছি, জাস্ট জাস্ট ক্লিয়ার আউট করার জন্য।
আর স্টকের ব্যাপারে বলবেন কিনা?
স্টক আমাদের কাছে আছে, স্টক আছে আনটিল ইনশাল্লাহ এই মাসের এন্ড পর্যন্ত স্টক থাকবে, জানুয়ারি এন্ড পর্যন্ত স্টক থাকবে। হয়তো সাইজে কিছু আগে আসলে সাইজগুলো পাবেন, পরে আসলে সাইজগুলো একটু সমস্যা হয়ে যায়। তো সাইজগুলো একটু আপনার যখন আগে আসবেন সাইজগুলো পাবেন, পরে আসলে সাইজ পাবেন না। শাড়ি আমাদের হিউজ স্টক আছে, যারা বিয়ের জন্য বা অন্য কোনো ফাংশনের জন্য শাড়ি খুঁজতেছেন, কোথাও শাড়ি পাচ্ছেন না, আমাদের কাছে আসেন, একদম রিজনেবল এবং নিয়ারলি কস্ট প্রাইসে আপনি শাড়িগুলো পাবেন। ভাই
কোন আইটেম আপনি বেশি গেল?
আনবিলিভেবল আইটেম চাইছে, যেগুলো থার্টি ফাইভ পাউন্ডে দিছি সেলে, এগুলো টোয়েন্টি আরও টেন পাউন্ড রিডিউস করেছি টোয়েন্টি ফাইভ পাউন্ডে। এগুলো হচ্ছে বানারসি জামদানি, বম্বে জামদানি, ব্রকেট, এগুলার মধ্যে মানে প্রাইস হাতে কাস্টমার নিলেই যখন বলে একটা আরও রিডিউস করে দিয়েছি টোয়েন্টি ফাইভ পাউন্ডে, মানে একটা নেওয়ার জন্য আসে আর পাঁচটা কিনে কাস্টমার। তো যারা কিনেন না এখন আসেন আপনাদের কাছে, সেল কিন্তু কন্টিনিউ চলবে
মানে এই মাস পর্যন্ত?
এই মাস পর্যন্ত।